রক্তেই ভেসে গেল গাজার শিশুদের ঈদ উদযাপনের স্বপ্ন। ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর প্রথমবারের কোনো হামলা ছাড়া ঈদ উদযাপন করার আশা ছিল গাজা শিশুদের, কিন্তু ভয়াবহ বিমান হামলা চালিয়ে গাজার বাসিন্দাদের সব আশা রক্তের সাথে মিশিয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজার মানুষ এখন আতঙ্কিত, অসহায় ও বিধ্বস্ত। উপত্যকাটিতে ত্রাণ সরবরাহের ওপর ইসরায়েলের সতেরো দিনের অবরোধের পর সর্বশেষ হামলার ঘটনা ঘটল। ফলে সেখানকার মানুষের মধ্যে ইতিমধ্যেই অনাহারে ভুগছে। তাদের খাবারের কোনো অবস্থা নেই। পাঁচ লাখ ফিলিস্তিনিকে পানি সরবরাহকারী পানি বিশুদ্ধকরণ কেন্দ্রটিও আর কাজ করছে না। ওষুধ নেই, জ্বালানি নেই, রান্নার গ্যাস নেই। ফিলিস্তিনিরা তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য সংগ্রাম করছে। এমন পরিস্থিতির মধ্যেই ফিলিস্তিনিরা গাজায় বিভিন্ন এলাকায় একের পর এক বিশাল আক্রমণ সম্মুখীন হচ্ছেন। সবাই এত ভীত, বিশেষ করে ছোট বাচ্চারা, যারা ভেবেছিল রমজান শেষ হয়ে যাবে এবং তারা প্রথমবারের মতো কোনো বিমান হামলা ছাড়াই ঈদ উদযাপন করতে পারবে। কিন্তু ইসরায়েল যে বর্বরতা দেখালো তা বর্ণনা করার মতো কোনো শব্দ হয়তো নেই।